ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। এই দুনিয়ার মানুষ, তোমাদের উপরে যত ধরনের মুসিবত আর বিপদ আসুক না কেন, আমি রব্বুল আলামিন তোমাকে জানায় রাখলাম, আল্লাহর জ্ঞানের বাহিরে, আল্লাহর জানার বাহিরে, আল্লাহ রব্বুল আলামিনের অনুমতির বাহিরে তোমার উপরে কোনো মুসিবত আসতে পারে না। এর দ্বারা আল্লাহ বোঝাতে চান, বান্দার যত বড় বিপদই হোক না কেন, বান্দা তুমি জেনে রাখো, ওই বিপদের খবর যিনি রাখেন তিনি কে? আমার আল্লাহ তাহলে আপনাকে বিপদ দিলেন কেন, আমাকে মুসিবতে ফেললেন কেন? জিজ্ঞাসা আছে যে রব্বুল আলামিন কি বিপদ দিয়ে মজা পান? রব্বুল আলামিন কি বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা করে করে আল্লাহ কি এইটা দ্বারা খেলেন বান্দার সাথে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিন এরকম কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ বলছেন, বান্দা তোমার যত বড় বিপদই হোক না কেন, আমি রব্বুল আলামিন সেইটা জানি। বান্দা তোর মুসিবতটা কত, তোর সংসারে টানাটানি, তোর দুনিয়াতে রিজিক নিয়ে টানাটানি, বাচ্চাটা কথা শোনে না, পরিবারের মধ্যে তোর বরকত নাই, স্ত্রীর সাথে মিল নাই, ছেলেটার বিয়ে দিতে চাস বিয়ে হয় না, জমি জমা সারা জীবন মানুষেরটা চাষ করলাম, নিজের একটু জমি দরকার, মানুষের প্রতিষ্ঠানে চাকরি করলাম, আমার একটু চাকরি দরকার। বান্দা তোর যত ধরনের বিপদ আছে সবগুলার খবর আল্লাহ জানেন। তবে আল্লাহ বলছেন, বান্দা তুই ঘাবড়ায় যাস না, তুই কখনো যেন অস্থির হয়ে যাস না। আমি রব্বুল আলামিন তোর সাথে একটা নিয়ামতের ব্যাপারে তোকে জানায় দিতে চাই। রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোকে জানায় রাখলাম, যত বড় বিপদ তোর হোক না কেন, ওয়া মান ইউমিন বিল্লাহ, কেউ যদি আল্লাহর উপরে বিশ্বাস করে, ঈমানটার মূল্য যদি ওই বান্দা একবার বুঝে ফেলে, আমি আল্লাহ বললাম ইয়াহদি কলবাহু, আমি রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে হেদায়েতের রাস্তা বের করে দিব। বান্দার যত বড় বিপদ হোক না কেন, বান্দাকে আল্লাহ কখনো ঘাবড়ায় যেতে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ ঘাবড়াতে দিবেন না। শর্ত কি? রব্বুল আলামিন বলছেন ইউমিন বিল্লাহ, ওই বান্দাকে আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলছেন আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তোর সব বিষয়ে জ্ঞাত আছেন বান্দা। রব্বুল আলামিন তার মানে বোঝা যায় যারা ইমানদার হবে, ইমানের দাম একবার বুঝবে, আল্লাহর প্রতি একবার বিশ্বাস আনবে। রব্বুল আলামিন বলছেন ওই বান্দার অন্তরের ভিতরে আমি আল্লাহ এমন একটা প্রশান্তি ঢুকাই দিব, যত বড় বিপদই হোক না কেন ওই বান্দা কখনো গাফেল হয়ে যাবে না। আল্লাহ বলছেন আমার বান্দা এই নিয়ামত অর্জন করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে ঈমানকে ঠিক করা। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, আমার বান্দা তো বিপদে পড়ছে, ঈমান আনছে, এখন আমি আমার বান্দাকে হেদায়েতের রাস্তা দিতে চাই। রব্বুল আলামিন বলছেন হেদায়েত তো দিতে চাই, কিন্তু আল্লাহর দেওয়া একটা তরিকা আছে, আল্লাহর দেওয়া একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে তুমি যদি আসো তোমার জন্য হেদায়েত আমার আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক তোমার জন্য মঞ্জুর হবে। সুবহানাল্লাহ। হেদায়েতের রাস্তাটা কি, হেদায়েতের সিঁড়িটা কি? আল্লাহ হেদায়েতের সিঁড়িটা বোঝাচ্ছেন। আপনাদের কাছে ছোট্ট একটা উদাহরণ দেয়, দেখেন তো বুঝতে পারেন কিনা। আপনাদের এলাকায় একটা বাড়ি আছে, যেই বাড়িটা চারতলা, ওই চারতলার উপরে একটা ঘর আছে, নিচের থেকে তাকালে চারতলার ঘর দেখা যায় কিনা? রাত্রেবেলা দেখেন ওই ঘরের মধ্যে আলো জ্বলে, দিনের বেলা দেখেন বন্ধ হয়, রাত্রেবেলা দেখেন জানলা লেগে যায়, দিনের বেলা জানলা খুলে যায়, মাঝে মাঝে দেখেন জানলার পর্দাগুলা টানাটানি করে। তার মানে বোঝা যায় চারতলায় যে ঘরটা আছে ওই ঘরটার মধ্যে কোনো একটা মানুষ বা কোনো একটা পরিবার থাকে, ঠিক কিনা? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এখন আপনাদের এলাকায় এক লোক বলছে, ওই চারতলার মধ্যে যতই লোক থাক, ওর মধ্যে যতই ঘর থাক, আর যতই তার মধ্যে ফ্যান লাইট চলুক আর বন্ধ হোক, দিনের বেলা লাইট দরজা খোলা থাক, রাত্রেবেলা যাই বন্ধ হোক যাই হোক না কেন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওই চারতলায় ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, ওঠার জন্য কোনো পদ্ধতি নাই, লিফট নাই, কিচ্ছু নাই। যদি কেউ এই কথা বলে চারতলায় মানুষ থাকে আর ওঠার জন্য কোনো লিফট নাই, সিঁড়ি নাই, যোগাযোগের ব্যবস্থা নাই, তাহলে আপনার এলাকায় ওই লোককে আপনারা স্বাভাবিক বলবেন না অস্বাভাবিক? ওই লোককে আপনারা মানুষ বলবেন না পাগল? কেন ওই লোকের পা কি গোল? তো পাগল বলবেন কি জন্য? আন্দাজে বলবেন হুজুর স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজে ঠিক, মানুষের স্ক্রু থাকে নাকি? হুজুর যা বলতেছে, হুজুর আপনি বুঝেন নাই, এই পাগল মানে সেই পাগল নয়, এই স্ক্রু ঢিল মানে সেই স্ক্রু ঢিল নয়, এর মানে হচ্ছে ওই লোক সাধারণ মানুষের মতো স্বাভাবিক নয়, তার ব্রেনের মধ্যে ডিস্টার্ব আছে, ঠিক না? আমি বুঝানোর জন্য বললাম। তার মানে চারতলার মধ্যে যদি কোনো মানুষ থাকে, ওইখানে ওঠার জন্য একটা সিঁড়ি থাকে, ওইখানে ওঠার জন্য একটা মই থাকে, ওইখানে ওঠার জন্য একটা লিফট থাকে। আল্লাহ বলছেন তোর যত বিপদ সবগুলো আমি জানি, তুই যদি ঈমান আনিস আমি হেদায়েত তোকে দিতে চাই, তবে হেদায়েতের রাস্তায় আসার জন্য তোর জন্য একটা সিঁড়ি লাগবে। আল্লাহ বলছেন কি সিঁড়ি? ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমি আল্লাহ বান্দাকে জানাই রাখলাম, এক নম্বর সিঁড়ি তোমার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পূর্ণ এতাআত করা। আল্লাহর এতাআত যার জীবনে আছে, আমার আল্লাহ যা বলেন তাই বান্দা যখন শোনে, আল্লাহ বলছেন আমার বান্দার জন্য আমি রব্বুল আলামিন তার উত্তরণের প্রথম সিঁড়িটা পার করে দে। সুবহানাল্লাহ। কিন্তু ধানাই পানাই হলে চলবে না। কিছু কথা শুনি কিছু কথা শুনি না, কিছু মানি কিছু মানি না, এরকম করলে চলবে না। আমি আপনার কাছে একটা আয়াত বলার আগে শানে নুজুলটাকে বলে নেই, ভালো করে খেয়াল করেন। মদিনায় একজন সাহাবী, আল্লাহ নবী আসার আগেই মক্কা থেকে হিজরত করে একজন সাহাবী আসছেন, তার হাতে ঈমান এনেছেন। ঈমান আনার পরে ওই লোকের পরিবার থেকে উনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, পরিবার তার সাথে নাই। এরপরে নবীজির সাথে যুদ্ধ করেছেন, বদরের যুদ্ধ। এরপরে নবীজির জন্য ওহুদের যুদ্ধে নিজের হাতগুলোকে এরকম করে প্রসারিত করে দাঁড় হয়ে গেছেন। তীর লাগতে লাগতে নখের মাথা পর্যন্ত তীর লেগেছে। আল্লাহ নবীর জন্য নিজের ফ্যামিলিকে ত্যাগ করে ফেলেছেন। আল্লাহ নবীর জন্য তিনি উৎসর্গিত নিজে, নামাজ কালামে তার কোনো রকম কমতি নাই। বড় বুজুর্গ সাহাবী আল্লাহ নবীর কাছে এসে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি সব করেছি, আরো পুরো জীবন করতে চাই, কিন্তু আপনার কাছে আজকে একটা ছোট্ট বিষয় অনুমতি নেওয়ার জন্য আসছি। কি অনুমতি বলো আমার প্রিয় সাহাবী, বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনায় ছিলাম, আমি ইহুদি থেকে মুসলমান হয়েছিলাম। ইহুদি ধর্মের বিধান হচ্ছে শনিবার দিন সহ অন্যান্য দিনে তারা উটের গোশত খাওয়াকে নাজায়েজ মনে করে তাদের শরীয়তের মধ্যে। আমি আপনার জন্য নামাজ পড়ব, আল্লাহর জন্য নামাজ পড়ব, আপনার সাথে যুদ্ধ জিহাদ করব, ইসলামের সব বিধান মানব। আমার জন্য একটু অনুমতি দেওয়া যায় কিনা যে আমি শুধু উটের গোশতটা একটু খাবো না? আপনাদের দিনাজপুরে এরকম মুসলমান আছে কিনা? গায়ের মধ্যে চুলকানি হয় এই জন্য গরুর গোস্ত খায় না, হারাম মনে করে না, কিন্তু খায় না, আছে কিনা? গোস্ত খাওয়ার না খাওয়া দুনিয়ার সব মানে এইটুকুর জন্য আল্লাহ বলছেন ইসলামে পূর্ণ প্রবেশ করো, আর তুমি ইসলামের কতক বিধান মানবে আর কতক বিধান মানবে না তা হবে না। এবার দিনাজপুরের মুসলমান একটু নিজের দিকে তাকায় তাকায় হিসাব করেন, ইসলামের কতটুকু বিধান আমি পালন করি আর কতটুকু বিধানের ব্যাপারে আমি বেখবর। কথা ঠিক কিনা? শুধু আল্লাহরে দোষারোপ করতেছি, হ্যাঁ রব্বুল আলামিন আমাকে কিছুই দেয় নাই, রবের থেকে আমি কিছুই পাইলাম না, বলে কিনা? আমি আপনাকে বলতে চাই, বলেন তো ভাই, আমি আপনাকে পাঁচ সাত সেকেন্ড সময় দিব। গভীর মনোযোগের কথা এগুলা, এগুলা আসলাম আর চলে গেলাম, হাউকাউ হাউকাউ ওয়াজ করলাম, এরকম না, ভালো করে বোঝেন। আপনাকে আমি চিন্তার জন্য সুযোগ দিচ্ছি আপনাকে।
বলেন তো, মানুষ কেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনে না? আল্লাহ রাব্বুল আলামিনের এতাআতের মধ্যে নিজে কেন পূর্ণ ঢোকে না? আপনার চিন্তায় কি আছে আপনি চিন্তা করেন। দু চার পাঁচ সেকেন্ড আপনাকে সময় দিচ্ছি। মানুষকে আল্লাহর এতাআত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, তাও করতে চায় না কেন? আপনার চিন্তা আপনি চিন্তা করেন। এখানে হাজার মানুষ, ডিফারেন্ট কাইন্ড অফ ওপিনিয়ন আমি জানি, কিন্তু আমি এখন আপনার কাছে একটা কথা শেয়ার করব, আপনি একটু আপনার সাথে মিলায় নেওয়ার চেষ্টা করেন তো মিলে কিনা। আমার ক্ষুদ্র চিন্তায় যতটুকু মনে হয়, দুনিয়ার মানুষ রব্বুল আলামিনকে অনুসরণ করে না, আল্লাহর কথা শুনতে চায় না। এর একটা অন্যতম কারণ, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার কেমন রাজ্জাক রব, ওই রাজ্জাক রব হিসাবে আল্লাহকে আমরা চিনতে পারি না। আমাদের ধারণা আমার বাড়িতে খাবার আছে, আমার বাড়িতে বাজার আছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিয়ে রাখছে, আমি রিজিকে স্বাবলম্বী। আপনি এই বিশ্বাস নিয়ে যদি থাকেন, আপনি তাহলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট রিজিক বুঝেছেন, বাকি রিজিক আপনি কিছুই বুঝেন নাই। এই যে ঠিক বলছেন এটাও না বুঝে আমি আপনাকে ঠিক করে দেই, কেননা আপনার বুঝের সাথে আমার বুঝের মিল হতে হবে। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব তিনটা প্রশ্ন, আপনি একটু বুঝে বুঝে উত্তর দেন। আপনারা বাথরুমের মধ্যে বাথরুম ব্যবহার করেন নাকি রাস্তাঘাটে পায়খানা করেন? ইন্ডিয়ানরা এখনো মাঠে হাগে, মুসলমানরা না, বেশিরভাগ অন্যান্যরা। ওরা সারাদিন খালি ওয়াজ করাচ্ছে, আসেন পায়খানা ব্যবহার করেন, ওরা হাগে না, ওরা মুখ ঢাকায় কাম সারে, চিন্তা করে আমার মুখ আমি দেখতে পাচ্ছি না, মানে দুনিয়ার কেউ দেখতেছে না, অথচ ওনার পিছনে সবাই দেখে। বেটারা আমাদেরকে জ্ঞান দিতে আসছো, নিজেরা এখনো পায়খানায় ঢুকতে পারো না, ঠিক কিনা? ভালো করে বোঝেন। আপনারা বাথরুমে তাহলে বাথরুম ব্যবহার করেন, বাথরুমে কি আপনারা স্যান্ডেল ব্যবহার করেন, স্পঞ্জ ব্যবহার করেন? আপনার মা, আপনার ওয়াইফ একদিন আপনাকে বলছে, শোনো বাজারে যাওয়ার সময় এবার একটা স্যান্ডেল কিনে নিয়ে আসবি, স্পঞ্জ। আপনি বলছেন স্পঞ্জ কি হবে, বাড়িতে তো সকলে আছে, আরে বলো না, সকালবেলা আব্বা বাথরুমে গেছিল, পা পিছলাই গেছিল। হুম, কেন পা পিছলাই গেছে? কয় জুতার তলাটা সিলসিলা হয়ে গেছে, ঠিক কি না? অনেক সময় জুতার উপরে পা দিলে জুতার যে ফিতা, ওই ফিতার গোড়াগোলা পায়ের মধ্যে বাঁধে, জুতার তলা ক্ষয়ে গেছে, কেননা অ্যাক্সিডেন্ট করে সামনে পিছলায় যেতে পারো। জিজ্ঞাসা করব, আপনারা কি বাথরুমের মধ্যে যাই দৌড়াদৌড়ি করেন, বিশাল হাঁটাহাঁটি করেন? আপনার জুতার তলা খোয়ালো কেমন করে? ভালো করে বিবেক খাটায় মাথাটা ঠান্ডা করে জিজ্ঞাসা করে দেখেন, বিশ ধাপও আপনি বাথরুমের মধ্যে দেন না, অথচ ছয় মাসের মধ্যে আপনার জুতার তলা খোয়ায় যায়। অথচ আপনি যে জুতার তলায় পরার পরে জুতার তলা খোয়ায়, ওই মানুষটার সত্তর বছর বয়স হয়ে গেছে, কত খালি পায়ে খেললো, কত পুরা বাড়ি খালি পায়ে ঘুরে বেড়ালো, কত মাঠে ঘাটে ধান লাগালো, কত ওই মানুষটা পুরা বাড়ি জুড়ে জুড়ে দৌড়ায় বেড়ালো। পায়ের নিচের নিজের জুতার তলা খোয়ায় যায়, কিন্তু বান্দার পায়ের নিচের চামড়া খোয়ায় না।
আপনি মনে করছেন আপনার ক্রেডিট আপনার ক্রেডিট নয়, আপনার রব আল্লাহ নিজের দায়িত্বে আপনার জুতার তলা খোয়াতে পারে, আপনার পায়ের তলা খোয়াতে দেন না। যদি পায়ের তলা খোয়ায় দিত, মুরব্বীর বয়স তো সত্তর প্লাস, এতদিন উনার কাল্লা খালি রাস্তায় ঘোরার কথা, খোয়াতে খোয়াতে খালি কাল্লা, কারো কোমর কারো নিচ পর্যন্ত। আপনি আপনার রবের কারিকুলামগুলো আপনি মাথার মধ্যে এখনো নিতে পারেন নাই। এখানে কারো বয়স আছে নাকি এরকম পঁচাত্তর বছর বা আশি বছর কে আছেন হাত তোলেন? সত্তর প্লাস, সত্তর প্লাস আছেন কেউ? হ্যাঁ, এই যে আমার মুরব্বী, আমার মুরব্বী দাঁতগুলা দেখেন, ই করে কথা বললেন তখন কত সুন্দর করে তার দাঁতগুলা আছে। আমি নাকি যখন ছোট ছিলাম আমার মা বলছে আমার নাকি একটু আগে আগে দাঁত উঠছে। যেই সকল বাচ্চাদের আগে দাঁত উঠে মা কষ্টটা মনে রাখে, তার কারণ আছে, ভাঙ্গে বললাম না, ঠিক কিনা? হম, এগারো মাস বয়সে আমার দাঁত উঠে গেল, মুরব্বীরও দাঁত উঠছে দুই বছর আড়াই বছর বয়সের মধ্যে। আজকে সত্তর প্লাস বয়স, আপনি দাঁতটা ই করে চেক করে দেখেন, ওই দাঁতটার যে পরিমাণ ওই পরিমাণটা রয়ে গেছে। আপনার দাঁত বাড়লো না, কিন্তু সপ্তাহে সপ্তাহে আঙ্গুলের নখ না কাটলে আপনার চলে না। কোন আল্লাহ দাঁতকে থামায় দিলেন আর নখকে বের করে দিলেন? কোন আল্লাহ আপনার চুলকে মাসে মাসে কাটান, গোঁফকে ছোট করান, কিন্তু এখান থেকে মাত্র চার আঙ্গুল মাপ দিয়ে চোখের পাপড়ি আর ভুরু আপনার কোনোদিন কাটতে হয় না। আমরা রব হিসাবে আল্লাহকে চিনি না, ঠিক না? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আমার কাছে আসছে এক ছেলে, হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো। আয় বাবা সেলফি তুল, তাড়াতাড়ি তুলে বিদায় হ। হুম, সব দেয় সব দেয়, সেলফি ওঠে না, কি রে কি ঝামেলা। হুম, দাঁত কিটমিট করতেছে। খানিকক্ষণ পরে দে লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture please delete something from your device. আপনার ডিভাইসে পর্যাপ্ত জায়গা নাই, নতুন ছবি তুলতে চাইলে পুরাতন কিছু ডিলিট করেন। খেপে গেছে দুইশো আটষট্টি জিবি, মরার সময় পেল না। হয় কি না? দুইশো আটষট্টি জিবি একটা ছবি নিতে পারে না, আপনার মোবাইলের মেমোরি ফুল। কিন্তু আপনি কল্পনা করে কখনো দেখলেন না, মায়ের পেটের থেকে হওয়ার পরের থেকে চোখ মেলে দেখতে শুরু করলাম, বুঝে বুঝে দেখতে শুরু করলাম তিন চার বছর বয়স থেকে আশি বছর বয়স হয়ে গেল, কোনোদিন আপনাকে দিনাজপুরে এই সিগন্যাল দিছে নাকি, হ্যাপি বার্থডে টু you চাচা, today your birthday. If you want any new picture or any new scene tomorrow, please delete something from your head. চাচা আপনার ব্রেনের মেমোরি অলরেডি ফুল, আগামীকালকে থেকে কিছু দেখতে চাইলে মেহেরবানি করে ব্রেনের থেকে কিছু ডিলিট করেন। আপনার এলাকায় কোনোদিন সিগন্যাল দিয়েছে? কথা বললেন না যে আপনারা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, এই দুনিয়ার মানুষ, তুমি জানো না তোমাকে আমি রব্বুল আলামিন কি পরিমাণ ব্রেন দিলাম। বিজ্ঞানীরা বলছেন, if any human being alive in this universe thousand years without a single second of sleep, এক সেকেন্ড ঘুমানো ছাড়া হাজার বছর যদি কোনো মানুষ বাঁচে, he or she can spend only five percent of his brain's memory. তার ব্রেনে আল্লাহ যে অসীম বুদ্ধিমত্তা দান করেছেন, ওইটার মাত্র পাঁচ পার্সেন্ট খরচ করার ক্ষমতা বান্দা রাখে। আল্লাহ এমন অসীম মেমোরি দিয়ে আপনাকে সৃষ্টি করে দিলেন। ওই যে বলেছিলাম মনে আছে কিনা, বলছে চারতলায় লোক থাকে, কিন্তু আমার বিশ্বাস কোনো সিঁড়ি নাই। তাকে আপনারা কি বলে ডাকেন? আপনি আমি বলছি পাগল, কিন্তু যা যা ব্যাখ্যা এতক্ষণ দিলাম এইগুলা জানার পরেও বুঝার পরেও যদি আমি আল্লাহকে অনুসরণ না করি, তাহলে আল্লাহর কাছে আপনি আমি কিন্তু এরকম বেকুবের তালিকা, ঠিক না? এরকম বেকুব দিনাজপুরে আছে না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কান্দের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কিন্তু বাংলাদেশে আমাদের যারা এই দায়িত্বে আছে, ডানের ফেরেশতা প্রায় রিটায়ার্ডের মতো অবস্থা, উনার কাজ নাই নাই। বামের ফেরেশতা লিখতে লিখতে হয়রান। আমার যুবকরা হাসলো, আহা মজা পাইছে। হুজুর বলছে ডানের ফেরেশতা রিটায়ার্ড, জি না মিয়া, পুরা রিটায়ার্ড না, শুধু জুম্মার দিন সোয়া একটার সময় ওঠে। জুমার দিনে সোয়া একটার সময় ফেরেশতা উঠছে আর মরা দিয়া। আল্লাহর বান্দা সাত দিন পরে তাও একামতের সময় হাজির হইছে, এলাকায় নাই। বহু আসছিল, আপনারা বহু সময় অযথা নষ্ট করছেন। দুনিয়া আজকে বদল হয়ে গেলেও এগারোটা উনত্রিশের পরে আমি আর ওয়াজ করতে পারবো না, চলে যাবো এই জায়গার থেকে। ভালো করে জেনে রাখেন, এই জন্য কথাগুলো ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন সিঁড়ি একটা তোমাকে দিতে চাই, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এক নম্বর সিঁড়ি হচ্ছে আল্লাহর ইতাআত করো, আর দুই নম্বর সিঁড়ি হচ্ছে নবীর অনুসরণ করো। আল্লাহ এরপরে বলছেন তোমার বাহাদুরি থাকতেই পারে, আল্লাহ মানলাম না, রসুল মানলাম না, শুনলাম না আল্লাহর কথা, ওয়াজ মাহফিল হয়েছে তাই কি হুজুর বললেই শোনা লাগবে নাকি? আল্লাহ বলছেন কোনো ব্যাপার না, ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তুমি না শুনলে কিচ্ছু করার নাই। আল্লাহ বলতেছেন রসুল আপনার মন খারাপ করারও দরকার নাই, আপনার দায়িত্ব হচ্ছে জানাই দেওয়া, মানলেও ভালো না মানলেও তোমার ব্যাপার, ঠিক কি না? দারোগা করে পাঠানো হয় নাই, হুজুরদেরকেও দারোগা করা হয় নাই, ওরাসাতুল আম্বিয়াকেও দারোগাগিরি করার জন্য দেওয়া হয় নাই, নবীকেও দেওয়া হয় নাই। ফাইন তাওয়াল্লাইতুম, আল্লাহ বলতেছেন যদি কথা না শোনো, ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, পৌঁছানোর দায়িত্ব আমার, মানবে কি না মানবে এটা তোমার ব্যাপার, ঠিক না?
আমরা বহুবার বলেছিলাম তাদেরকে কথা শোনার জন্য, কথা শুনছে? কথা শোনে নাই। হুজুর দেখলেই অ্যালার্জি, মাহফিল দেখলেই চুলকানি, আছে না? এগুলো ছিল না? অনুমতি নিতে নিতে মানে জুতার তলা খোয়ায় গেছে। আমাদের মাহফিলে যাওয়ার আগে কার তালিকা আছে, কে আসতে পারবে কে আসতে পারবে না, বাপ রে বাপ কি দাপট আর কি গরম। পাতি লিডার, লিডারের লিডার, লিডারের বাড়ির চাকরানি, চাকরানির বর, তার রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার ড্রাইভার, তার গরম পর্যন্ত এই দেশবাসী অস্থির হয়ে গেছিল। আল্লাহ এমন থাপ্পড় দেওয়া দিছে, পৃথিবীর ইতিহাসে একসাথে তিনশো জন গায়েব হয়ে যায় নাই, এরা প্রথম গায়েব হয়েছে। আপনি তাও বোঝেন না? কথা না শুনলে কি হয় তাও বোঝেন না আপনি? আল্লাহ বলবেন চোখের সামনে আপনাকে দেখাই দিয়েছে, দেখো বান্দা কোথায় তারা, কোথায় কি করছিল তারা এমন যে পালায় যেতে হয়েছে। সকলে অপরাধীও না, কিন্তু পালাতে হয়েছে কি জন্য? আপনি গরুর গোয়ালের মধ্যে ঢুকে বলছেন আমি সাদা জামা কাপড় পরে যতই ঘুরি গোবর আমার গায়ে লাগবে না, এটা অবাস্তব কথা। আপনি গরুর সাথে থাকলে, লাদের সাথে থাকলে, গুয়ের সাথে থাকলে আপনার ওই লাদ, পচা গন্ধ, দুর্গন্ধ আপনার লাগবে। এই জন্য সবগুলা খারাপ না হওয়ার পরেও এই খারাপের সহ দোসর হওয়ার কারণে আজকে তাদেরকে লাঞ্ছিত হতে হয়েছে, ঠিক না? মনে করেন না এটাই শেষ? জি না, আরো খেলা বাকি আছে, বহুত খেলা বাকি আছে, ঠিক কিনা? ফুটবল খেলা তো আমি বলছি ভাই, ফুটবল খেলা আপনারা খেলেন, আপনারা ফুটবল খেলা কোথার থেকে খেলা শুরু করেন? সেন্টার থেকে। সেন্টার থেকে ডাইরেক্ট গোলে মারেন? জি না, এ পা এ পা ও পা এ পা করতে করতে ডি বক্সের মধ্যে যায়, তারপরে গোলবার টার্গেট করে, তারপরে শুট করে। তো কেবল তো এই যে সেন্টার থেকে খেলা শুরু, তওবা করে ফেরত না আসলে জাহান্নামে যাওয়ার আগে খেলা শেষ হবে না। আনফিট প্লেয়ার অযথাই ডায়লগ মারছে খালি খেলা হবে খেলা হবে, কোমরে ধরে ওকে তোলা লাগে, দাঁড় করা লাগে, ওপেন হার্ট সার্জারি, নড়তে পারে না, এবার খেলা হবে। আরে ভালো লোক বললেও হতো, ব্যাক কল। আমেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো। আমরা চাই না এই দেশের মধ্যে বিভেদ তৈরি করতে, এই দেশের মধ্যে কাউকে প্রতিপক্ষ বানাতে, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের যে আহ্বান করি, ওই আহ্বানটা আমাদের শুনে নেওয়া উচিত, ঠিক না? আমরা কি কথা শুনতে রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমরা কিছু কথা বলতেও রাজি আছি। রাজি আছেন আপনারা? আপনারা মাহফিলের ছবি উঠাইছেন? মাহফিলের ছবি দিলে লজ্জা লাগে, তাই না? আহা, দুনিয়ার সব দেয়, কিন্তু নিজের এলাকায় মাহফিল হয় ওই প্রচার দেয় না। মানুষ বলবে ব্যাকডেটেড। হ্যাঁ কাম, আমি গতকালকে ওই সময় একটু ফেসবুক চালাচ্ছিলাম, ওই সময় আমি খেলতেছিলাম, ওই সময় আমি পাবজি খেলতেছিলাম, তুই মাহফিলে গেছিস, ব্যাকডেটেড, তাই না? ইসলামপন্থী যারা, আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করেন যারা, ইসলামী কন্টেন্টকে কন্টেন্টকে আপনার ছড়াতে হবে, ঠিক কি না?
ছবি উঠান মাহফিলের মিয়া, আপলোড দিবেন আগামীকালকে সকালে, আমার এলাকায় অমুকের উদ্যোগে এরকম মাহফিল হয়েছে, এটা যাতে যাদের জ্বলা তাদের যেন জ্বলে যায়, ঠিক কি না? অনেকেই বলে মাহফিল করে কি হবে, আমি বললাম অত কি হবে না হবে যুক্তিতর্কে আইসো আমার কাছে, তারপরে ঠেলা টের পাবে। কিন্তু একটা কথা খালি বলতে চাই, অনেক লোক আছে মাহফিল কি হবে বলার দ্বারা মাহফিল করলে তাদের ভিতরে জ্বলে, কোরআনের তাফসির হলে তাদের জ্বলে। আমরা বলি আর কোনো উপকার না হোক, অন্তত আল্লাহ আল্লাহ রসুলের বিরোধীদের জ্বলে, এটাই লাভ, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের জন্য এটা কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। হাত সোজা করেন, দেখে এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর যেগুলো একটু আলসে আলসা ধরছিল যে বাড়ির দিকে চল চল, হ্যাঁ শয়তান আর নাই, ঠিক কি না? শয়তান আল্লাহু আকবারের এই ধ্বনি পছন্দ করে না, এই জন্য যারা আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না, এরা শয়তানের আপন চাচাতো খালাতো ভাই। আল্লাহু আকবারের সম্পর্ক যাদের সাথে নাই, আগামীর বাংলাদেশে তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, তরুণ যুবকদের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার বাংলাদেশ।